গাড়ি পুরোটাই ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র টোটালি ফ্রেশ। সবচেয়ে কম সিসির গাড়ি হচ্ছে এটা, সবচেয়ে বেশি চাহিদা, এটা সবচেয়ে বেশি চাহিদা। হেডলাইট আপনি যদি বলেন গ্লাস, ব্যাক গ্লাস সব কিছু অরিজিনাল আছে। স্মার্ট কার্ড মালিক, আপনি পেপারস পাবেন এক বছর, ফুললি দুই বছর। তো আপনি না পারচেস করার কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এসি সব কিছু ওকে আছে। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া, শুক্রিয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number আঠারো, সাউথ পয়েন্ট স্কুল মাঠ। আপনি যদি আমেরিকান এম্বাসি ক্রস করে সামনে আসেন তাহলে আমাদেরকে হচ্ছে ইনশাল্লাহ পেয়ে যাবেন, বা আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন।
আর ওকে, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আমাদের আজকের ভিডিওতে যাদের হচ্ছে মিড বাজেট আছে, আমি বলবো যে মিনি এসইউভি চান, গাড়িটা যখন আপনি দেখবেন ভিডিওটা আমার মনে হয় তখন আপনার পারচেজ করা উচিত। এটা হচ্ছে র্যাভ ফোর, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা সিসি হচ্ছে আঠারোশো সিসি, যেটা খুব রেয়ার, খুবই কম পাওয়া যায়। ইভেন এটা তেলের গাড়ি, নো সিএনজি নো এলপিজি। এটার আপনি কোনো মানে অংশে কোনো কিছু কম পাবেন না। এটার ফিটনেস পাবেন হচ্ছে পঁচিশ বারো দুই হাজার ছাব্বিশ মে পর্যন্ত ট্যাক্স টোকেন। এই ট্যাক্স টোকেন করলে আবার এক বছর পাবেন ছয় হাজার টাকায়, স্মার্ট কার্ড মালিক, কোনো কিছুর কমতি নেই। ইয়োকোহামা টায়ার, রিম, গাড়ি হচ্ছে ভিতরে interior exterior super fresh, super fresh. মানে আমি তো বললাম যদি র্যাভ ফোর আপনি মানে একশোটা দেখে এটা দেখবেন, আপনি অনেক গাড়ি ভিডিও করে নেবেন, আপনিও দেখবেন যে গাড়িটা কীরকম ফ্রেশ, যে এটা আসলে কাস্টমারদেরকে দেওয়া যায় কিনা বা আপনার ভিউয়ার্সরা নিতে পারে কিনা।
জি, আর আপনাদের এখানে আসলে তো ভালো একটা গাড়ি পাবে।
আশা করি ইনশাল্লাহ। মানে এটা যদি আপনাদেরকে মানে সবাই তো এখন বলে ভালো গাড়ি বিক্রি করি, ভালো গাড়ি বিক্রি করি, তা আমার কাছে মনে হয় যদি ভালো গাড়ি কিনতে হয় আপনাকে অবশ্যই অটোমাস্টারে আসতে হবে।
জি জি,
মানে শুধু বলার জন্য বলা না, অবশ্যই আপনি এসে দেখে আপনার সম্পূর্ণ রকমের জাজমেন্ট করে দেন হচ্ছে আপনি গাড়ি পারচেজ করবেন। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, সামনে প্লাস পিছনের গ্লাস অরিজিনাল এক হাজার পার্সেন্ট।
এক হাজার পার্সেন্ট।
যদি বলেন যে গ্লাস চেঞ্জ, গাড়ি আপনাকে ফ্রি দিয়ে দেবো আপনার ভিউয়ার্সদেরকে, এতটুকু আমার ভিডিও রেকর্ড থাকবে, আপনি এভাবে বলে দিন, কোনো অসুবিধা নাই।
জি জি
ইভেন আপনি যদি বলে এই গাড়িও না বানায় চেক করবে, আমার কোনো অসুবিধা নেই, দুই হাজার ছয়ের গাড়ি হোক সমস্যা নেই, আমরা ওই টাইপের গাড়ি পারচেস করি। যদি গাড়িতে গ্যারান্টি না থাকে, আর আপনি যদি গাড়ি কিনে যদি নাই জিততে পারেন, গাড়ি যদি আপনাকে পেন দেয় তাহলে কিভাবে হবে? আমার কাছ থেকে যে র্যাভ ফোর নিচ্ছে দুই বছর আগে, ওই ভদ্রলোক ওই দিনকে আইসা বলতেছে ভাই গাড়ি আলহামদুলিল্লাহ ভালো, আমি আপনার কাছ থেকে আরেকটা গাড়ি নেবো। আমি তো চাই এটাই যে আমি একটা গাড়ি শুধুমাত্র একটা গাড়ি বিক্রি করবো না, আমি দশটা গাড়ি একটা কাস্টমারের কাছে বিক্রি করতে চাই। যে একটা গাড়ি বিক্রি করে আপনার সাথে সম্পর্ক হবে, দেন হচ্ছে আমি আরেকটা গাড়ি আপনার কাছে বিক্রি করবো।
জি জি
আপনি দেখেন এই মার্সেলগুলো মানে কীরকম আছে বা এই জিনিসগুলো, এগুলো এক হাজার পার্সেন্ট অরিজিনাল। কারণ আমরা এগুলো ইনশিওর করি হচ্ছে গাড়ি পারচেস করি, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি না হয়, যাতে অটোমাস্টার এমন কিছু যাতে না হয় যে একটা গাড়ি বিক্রি করে যে কাস্টমার বলতে পারে যে ওনারা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি বিক্রি করে।
জি জি
আপনার পেপারসের কোনো ঝামেলা থাকলে আমরা গাড়ি কিনি না, অবশ্যই আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনাকে নেম ট্রান্সফার করে নিতে হবে। সো পেপারসের ঝামেলা থাকলে আপনি, আমরা নিজেরাই হচ্ছে ফল্টে পড়ে যাব।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো, মানে এটা সবচেয়ে চাহিদা।
এটা সিসি হচ্ছে আঠারোশো সিসি। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা আঠারোশো, একটা দুই হাজার, একটা চব্বিশশো।
জি,
সবচেয়ে কম সিসির গাড়ি হচ্ছে এটা,
এবং এটাই সবচেয়ে চাহিদা।
সবচেয়ে বেশি চাহিদা, এটা সবচেয়ে বেশি চাহিদা। হেডলাইট আপনি যদি বলেন গ্লাস, ব্যাক গ্লাস সব কিছু অরিজিনাল আছে। স্মার্ট কার্ড মালিক, আপনি পেপারস পাবেন এক বছর, ফুললি দুই বছর। তো আপনি না পারচেস করার কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এসি সব কিছু ওকে আছে। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস তেরো লক্ষ নব্বই হাজার টাকা। যদি বলেন একটা টাকা হারাই গেছে, দয়া করে এটার কাছে আর আইসেন না, এটা নিতে পারবেন না। যেমনভাবেই নেন, আপনাদের সময় বাঁচায় দিলাম। আমি গাড়ি সাড়ে চোদ্দো লাখ, পনেরো লাখ টাকা, সাড়ে পনেরো লাখ টাকা চাইতে পারি। নেগোসিয়েশনের মাধ্যমে এমন হইতে পারে আমি সাড়ে চোদ্দো লাখ টাকা আপনার কাছে বিক্রি করতে পারি।
জি।
সো আপনার ফিক্সড প্রাইসটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জিং, আপনার চ্যালেঞ্জ না। তার মানে হচ্ছে ফিক্সড প্রাইসে নিলে আপনি জিতবেন। আমি জানি যে ফিক্সড প্রাইস দিলে আপনি আসবেন কি আপনি আসবেন না, তারপরে ফিক্সড প্রাইস কেন দিচ্ছি? যাতে আপনার সময় বাঁচে। ঢাকা শহরে অনেক যানজট, অনেক রকমের ঝামেলা থাকে, আপনার সময় বাঁচানোর জন্য আমরা দিলাম। আপনি অবশ্যই অবশ্যই আসবেন। যদি মনে করেন আপনি র্যাভ ফোর কিনবেন, অবশ্যই আপনি একটা রিজনেবল প্রাইসে ভালো একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।